আপনারাও কিভাবে হাওড়া থেকে বিশ্ব ইজতেমা আসবেন।
যে দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছেন যে জায়গাটা, মানে এই জায়গাটা প্রায় মানুষরা বলা করা হচ্ছে যে সাত হাজার বিঘা জমির উপরে আমাদের পশ্চিমবাংলাতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর বিশ্ব ইজতেমা হচ্ছে আলহামদুলিল্লাহ।
হাওড়া থেকে সরাসরি বিশ্ব ইজতেমা হুগলি পুইনান, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
আপনারা আপনাদের কাছে একটাই আশা যে আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ এই ভিডিওটা আজকে অনেক অসাধারণ হতে চলেছে।
তো চলুন আমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো আজকে আর এক নতুন ভ্লগে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকে ভ্লগটি একটু আলাদা, মানে আজ আপনাদেরকে বলবো হাওড়া থেকে আপনারা আমাদের হুগলির পুইনান বিশ্ব ইজতেমাতে কিভাবে যাবেন, ফুল ডিটেলস এবং ফুল তথ্য, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আছে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরো দেখবেন। আশা করি হাওড়া থেকে কিভাবে আপনারা পুইনান বিশ্ব ইজতেমা যাবেন আপনারা ফুল ডিটেলস বা ফুল তথ্য পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে আছে হচ্ছে আমাদের বন্ধু জাকির, আমি এবং উনি দুজন মিলে আজকের এই ভিডিওটি শুরু করব। তো উনি কিছু বলছেন, শুনেন।
আপনারা আপনাদের কাছে একটাই আশা যে আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ এই ভিডিওটা আজকে অনেক অসাধারণ হতে চলেছে এবং আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু জানতেও পারবেন এই ইজতেমার বিষয় নিয়ে। তো ভিডিওটা ফুল ওয়াচ করা করবেন, এটাই আশা রাখি।
তো চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং আপনাদেরকে ফুল তথ্য দিই।
ভিউয়ার্স, আমরা এখন আছি হাওড়া জাংশনের ভিতরে। তো চলুন আমরা সর্বপ্রথম টিকিট কালেক্ট করে নিই। তো এখানে আমাদের জাকির ভাই টিকিট কালেক্ট করতে চলে গেছে এবং এখান থেকে টিকিট কেটে নিয়ে আমরা আমাদের ট্রেনে যাব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলি যে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আমরা শেষে ইজতেমার সম্পূর্ণ তথ্য দেব ইনশাল্লাহ। তো দেখছেন যে আমাদের হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল চলে এসেছে এবং আজ আমরা এই ব্যান্ডেল লোকালেই যাব চুঁচুড়া স্টেশন। তো আমরা এখন এই ব্যান্ডেল লোকালে উঠে পড়েছি এবং চুঁচুড়া স্টেশনে নামবো। তো ততক্ষণ আপনারা প্রকৃতির একটু সৌন্দর্য দেখেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা ফাইনালি ফাইনালি চুঁচুড়া স্টেশন এসে পৌঁছে গেলাম এবং এখান থেকে আমরা টেকার বা বাস ধরে যাব হচ্ছে আমাদের পুইনান হুগলি বিশ্ব ইজতেমাতে। এবং আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আমরা ভিডিওর শেষে আপনাদেরকে ফুল তথ্য দেব পরিপূর্ণভাবে হাওড়া থেকে আপনারা কিভাবে আসবেন বিশ্ব ইজতেমা পুরো মেন জায়গাতে। তো চলুন আমরা চুঁচুড়া স্ট্যান্ড চুঁচুড়া স্টেশন থেকে সামনে এগোই।
তো আপনারা চুঁচুড়া স্টেশন থেকে সামনে এগোলেই বাস স্ট্যান্ড দেখতে পাবেন, যেখান থেকে আপনারা অনেক টেকার গাড়ি বা বাস পেয়ে যাবেন। যেমন আমরা যাচ্ছি বাসে এবং আপনারা কিসে যাবেন সেটা আপনাদের ব্যাপার। আপনারা চাইলে বাসেও যেতে পারেন এবং টেকারও যেতে পারেন। তো চলুন আমরা এবার আপনাদেরকে বিশ্ব ইজতেমাটা দেখাই।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের হুগলি পুইনান বিশ্ব ইজতেমাতে, আলহামদুলিল্লাহ। আহ, তো আপনাদেরকে দেখাবো যে মানে এটা যে দেখতে পাচ্ছেন আমরা, আহ, দেখতে পাচ্ছেন যে জায়গাটা, মানে এই জায়গাটা প্রায় আহ, মানুষরা বলা করা হচ্ছে যে সাত হাজার বিঘা জমির উপরে আমাদের পশ্চিমবাংলাতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর বিশ্ব ইজতেমা হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এটা জায়গা বলতে যদি আমার যদি দেখাই আপনাদেরকে একটু দেখেন, মানে বিশাল অতিরিক্ত বড় জায়গা, সাত হাজার বিঘা জমি, মানে এটা আর বলার বাইরে আপনারা ধারণা করতে পারবেন। হ্যাঁ, তো এত বড় জায়গাতে আলহামদুলিল্লাহ বিশ্ব ইজতেমা হচ্ছে এবং প্যান্ডেল গুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আবার তাদের বাঁশ বা প্যান্ডেল এখানে কাজও শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সমস্ত কিছু শুরুই হয়ে গেছে। হ্যাঁ ব্যাস, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তো দেখেন আর কি।
এবং আপনারা এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুইনান বিশ্ব ইজতেমার যে এখন যে মসজিদ যেটি বলা হয় নামাজঘর, যেখানে প্রায় একসঙ্গে পাঁচ থেকে ছ হাজার মানুষ নামাজ পড়তে পারবে। এখানে এখন নামাজ চলছে বর্তমান। এবং বাইরে যে প্যান্ডেলটি করা আছে, জুমার দিনে প্রায় সাত হাজার আট হাজার লোক হয়ে যায়। তো মসজিদের লোক আর কি ধরে না, তাই জন্য এই প্যান্ডেলটাও করা হয়েছে যেন নামাজ পড়তে পারে। এবং চারিদিকে আরও প্যান্ডেল বা অন্যান্য কাজ শুরু হয়ে গেছে, যেখানে কাজ ইনশাল্লাহ হচ্ছে। আল্লাহ যদি চায় আগামীতে এটা অনেক বড় এক জায়গাতে যে পৌঁছবে। আল্লাহ ইজতেমাকে বা এই জায়গাকে কবুল করুক, আমিন।
এবং প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে অনেকটা। এবং এটি হচ্ছে আমাদের নামাজ ঘর, যেখানে বিশ্ব ইজতেমার নামাজ হয়।
ভিউয়ার্স, এবার আপনাদেরকে আমি বলি যে আপনারা হাওড়া থেকে সরাসরি কিভাবে হুগলি পুইনান বিশ্ব ইজতেমাতে আসবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদের বাড়ি যেখানে, তো সর্বপ্রথম আপনাদেরকে হাওড়া স্টেশন আসতে হবে, হাওড়া জাংশন। ওখানে এসে আপনাদেরকে বর্ধমান কোন লাইনের যে কোনো ট্রেন ধরতে হবে বা কাটোয়া লাইনের যে কোনো ট্রেন ধরতে হবে। ট্রেন ধরে আপনাদেরকে হয় হাওড়া থেকে চুঁচুড়া স্টেশন, নয় হাওড়া থেকে ধনেখালি হোল্ড স্টেশন, এই যে কোনো দুটো স্টেশনে নামবেন। যদি আপনারা চুঁচুড়া স্টেশনে নামেন তো একটুখানি সামনে এসেই দেখবেন বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে আপনারা টেকার বা বাস পেয়ে যাবেন, যার ভাড়া শুধুমাত্র সাতাশ থেকে তিরিশ টাকা। যার মধ্যে আপনাকে বাস বা টেকার থেকে আপনাদেরকে মেন যে বিশ্ব ইজতেমা ওখানে নিয়ে চলে আসবে। এবং যদি আপনারা হাওড়া জাংশন থেকে ট্রেন ধরে ধনেখালি স্টেশনে নামেন তো ওখান থেকেও একই ব্যাপার, বাস টেকার অনেক কিছু পাবেন। ওখান থেকেও আপনারা ধরে ওই পঁচিশ থেকে তিরিশ টাকা আর কি ভাড়া নেবে, আপনাদেরকে মেন জায়গায় নামিয়ে দেবে। আর এটা যে জায়গাটা আছে মেন পুরো জায়গা হচ্ছে দাদপুর থানা, পুইনান, Hooghly biswa ijtema, যেটা হচ্ছে আমাদের পশ্চিম বাংলাতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর। আশা করি আপনারা ফুল ডিটেলস পেয়ে গেছেন, ফুল তথ্য পেয়ে গেছেন। যদি আপনাদের কোনো বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনারা আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আজকের জন্য এখানেই আমরা সমাপ্ত করলাম। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।